Hello what's up guys, welcome back to my channel. আর একটা নতুন গেম প্লেতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খেলতে যাচ্ছি গেরিনা ফ্রী সিটি। এর আগে আমরা খেলেছি Garena free fire. Garena free fire নতুন একটা গেম প্লে লঞ্চ করেছে, সেটা হচ্ছে গেরিনা ফ্রী সিটি। সেটা আজকে আমরা খেলতে যাচ্ছি। আর এখন আমাদের খেলতে যাওয়ার জন্য আমাদের লাগবে একটা অ্যাকাউন্ট। তো এখান থেকে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিই আগে। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে অনেকগুলো মেথড আছে। এখান থেকে ফেসবুক আছে, গুগল আছে, এখান থেকে গেস্ট অ্যাকাউন্ট আছে, অনেক অ্যাকাউন্ট আছে। তো এখান থেকে আমরা একটা গুগলের অ্যাকাউন্ট খুলে নিচ্ছি, তারপর আমরা গেম প্লে স্টার্ট করে দিচ্ছি। তো আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি আর এখন আমাদের গেম প্লে স্টার্ট করে দিয়েছি। আমাদের একটু লোডিং নেবে একটু বাদে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গেমের ইন্টারফেস। আর এখান থেকে আমাদের যে কোনো একটা ক্যারেক্টার চুজ করতে হবে, যেটা পরিবর্তনকালে আমাদের গেম প্লে করতে কাজে লাগবে। তো আমরা দেখে নিই আর কী কী ক্যারেক্টার আছে। এখানে এই টাকলু ক্যারেক্টার ছাড়া তো আরও অনেক ক্যারেক্টার আছে দেখতে পাচ্ছি। এই একটা মেয়ের ক্যারেক্টার আছে, পাশে এখানে একটা ছেলের ক্যারেক্টার আছে। এই ক্যারেক্টারটা বেশি ভালো লাগছে, অ্যাট্রাকটিভ লাগছে। এটাই আজকে আমরা নিয়ে গেম প্লে করবো। দেখা যাক আর কি কি আছে। তো এটাও অতটা ভালো না, দেখি আর কি কি আছে। এটা অনেকটা ভালো, এটা একটু গ্যাংস্টার টাইপের লাগছে, এটাও গ্যাংস্টার টাইপের লাগছে, বাট আগে যেটা দেখেছিলাম ওটাই বেস্ট মনে হচ্ছে। এখন আমরা পিছনে যাই আর এই ক্যারেক্টারটা আমরা নিয়ে নেবো। এই ক্যারেক্টার যেটা এখন আমরা নিয়েছি, এখানে নেক্সট করে দেবো। আর এই গেমে এটা পুরো কাস্টমাইজ করা যায়, পুরো পুরো চেহারা পুরো কাস্টমাইজ করা যায়, পুরো ফুল বডি। তো এখান থেকে এখন আমরা চুলের শেপটা চেঞ্জ করার ট্রাই করব, দেখা যাক কীরকম লাগে। এটাই বেশ ভালো লাগছে। আর এখান থেকে আমাদের গায়ের রং, এখানে ওয়েট, হাইট, মাথা সব এখানে আমরা কাস্টমাইজ করতে পারবো পুরো ফুল বডির। তো এখানে অনেকগুলো কালার আছে, এখানে হালকা হালকা করে চেঞ্জ করেও দেখা যাচ্ছে যে কীরকম কীরকম লাগবে। এগুলো আমরা সব দেখে নিচ্ছি। এটা কিছু হচ্ছে না, এটা নর্মাল রেখে দিই যেমন ছিল। আর ওপরের দিকে আছে, ওপরে হাইটও আছে, প্লাস এখানে একটুখানি বডি একটু ফুলে যাবে, এগুলো আছে আর কি। তো এগুলো এখন যা আছে থাক। এখন আমরা নিচের দিকে যাই, হেয়ার স্টাইলের দিকে যাব। আর ওখানে দেখবো কি আছে হেয়ার স্টাইলে। এখন হেয়ার স্টাইলে আমরা যাব। এখানে যা আছে আর নিয়ে নিয়েছি। এখানে আমরা চুলের কালার চেঞ্জ করতে পারবো, চুলটা কীরকম স্টাইলের হবে। যেটা ফার্স্টেই ছিল ওটাই নিয়ে নিই, ওটাই বেশ ভালো লাগছে। তো নিচের দিকে ওটা হেয়ার স্টাইল আছে, ওটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে এখন আমরা ফেসে যাব। আর এখানে ডিটেলে অনেক করা যাবে, সেগুলো এখন আমরা আর করবো না, বেশি কিছু করবো না। ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে এই কাস্টমাইজ করার জন্য। আর খুব তাড়াতাড়ি এটা আমরা করবো কমপ্লিট। আর এখান থেকে আমরা চোখ যা আছে এগুলো থাক, আমরা চোখের মনিটা শুধু চেঞ্জ করব, নাক ঠোঁট এগুলো যা আছে এগুলো কিছু করব না, এগুলো পরপর আমরা দেখে যাই আর কি কী আছে, এগুলো আমরা কিছু করব না।
পরপর যাই, এগুলো সব হয়ে গেছে। এখানে চোখের আমরা একটু ভুরুটা চেঞ্জ করব, একটু সরু করার ট্রাই করব, দেখা যাক সরু কতটা হতে পারে। এটা বেশ ভালো লাগছে, একটু মাফিয়া মাফিয়া টাইপের লাগছে। এখানে চোখের মনিটা আমরা চেঞ্জ করব। চোখের মনি এখানে একটা নীল আছে, এটা আমরা নিয়ে নিয়েছি। আর এখানে আমরা দাড়ি গোঁফ কিছু রাখবো না, রাখলে ভালো লাগবে। এখানে অনেক কিছুই আছে, দেখা যাক কোনটা দিলে ভালো লাগবে। বেশ, এটা তো বেশ মাফিয়া মাফিয়া টাইপের লাগছে, এটাই নেবো নাকি না, এটাই থাক, এটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে ঠোঁটও চেঞ্জ করা যায়, লিপস্টিক লাগানো যায়, অনেক কিছু করা যায়। তো এটা ডিফল্ট রেখে দিচ্ছি, যেটা নর্মাল সেটাই রেখে দিচ্ছি। আর এখানে ফেসের যা আছে সব কিছু হয়ে যাবে। এখানে মেকআপের যেগুলো আছে, আর এখানে ফাইট ফাইট হওয়ার জন্য অনেকে দাগ থাকে সেগুলো, এখানে সেগুলো ট্যাটু আছে। এটা দিলে অনেকটা ভালো লাগবে না, এটা দিলে বেশ ফাইট হয়েছে, বেশ একটু জোরদার ধাক্কা লেগেছে এরকম একটা কিছু বোঝা যাবে। একটু কাটিং থাকবে, ওই কাটিংটাই রাখবো, ওটাই বেশ ভালো লাগছে। এখানে অনেক কালার আছে, সেগুলো এখন আমরা করবো না, এখন আমরা পরপর নিচের দিকে যাব। আর এখানে চোখের আমরা আরও ডিপলি কাস্টমাইজ করতে পারি, সেগুলো এখন আমরা করব না। আর আমাদের লাস্ট যেটা, সেটা হচ্ছে আমরা ফুল বডি এখানে আমরা ট্যাটু করতে পারবো। এখানে অনেকগুলো ট্যাটু আছে, এক হাতে আমরা করব, এটা বেশ ভালো লাগছে। কিন্তু নিচে যেগুলো আছে সেগুলো ভালো লাগছে। আগে যেটা দেখেছি ওটাই বরং নিয়ে নিই, হ্যাঁ এটাই থাক। এখন আমরা কন্টিনিউ করব, নেক্সট প্লে করব। আর এখান থেকে এখন আমাদের নাম চেঞ্জ করতে হবে। এখানে একটা নাম দেওয়া আছে ডিফল্ট মোডে, এটা আমরা এখন ডিলিট করে দেবো। আর আমাদের চ্যানেলের নাম দিয়ে দেবো SOUVIK GAMER, ওটা আমরা দিয়ে দেবো। দেওয়ার পর নেক্সটে কী হয় দেখা যাক। এখান থেকে আমরা সৌভিকটা দিয়ে দিয়েছি, এবার আমরা গেমারটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখন আমরা নেক্সটে যাব, কী হয় দেখা যাক। এখান থেকে আমাদের গেমারটাও দেওয়া হয়ে গেছে। এখন আমরা ওকে করব, আর এখান থেকে স্টার্ট গেম করব। তো দেখা যাক আজকে আমাদের ফ্রি সিটি কীরকম হতে চলেছে। Start the game. তো এটা হচ্ছে আমাদের free city।
Hey, buddy, hop in the ride. Didn't you always dream of being a legend here?
তো এখন আমরা গাড়ি করে পুরো শহরটা ঘুরে দেখব কোথায় কি আছে।
Chance is here!
তো এখানে পার্টি চলছিল একটু আগে, এখন রেস চলছে।
Picture this. Cruising down the street in a million dollar supercar.
এটা হচ্ছে আমাদের গেরিনা ফ্রী সিটি পুরো ট্রেলার। তো দেখা যাক তারপরে কি হয়।
Leaving a trail of smoke and chaos behind us. I mean, just imagine the looks on those cops' faces! Ha! Let's roll into gang territory. Making bullets fly, showing these punks who's boss. We're gonna clean them out top to bottom. Don't think twice, just jump in.
তো এটা গেরিনা ফ্রী সিটি পুরো জিটিএ ফাইভের মতন লাগছে, অনেকটা সেরকমই টাইপের লাগছে।
Taking over their businesses, cleaning their turf,
এখানে ফাইটও হয়, এখানে রবারিও হয়, আর সাথে এখানে রেসিং হয়, অ্যাকশান হয়, সব কিছু হয়।
cashing out from their banks, and snatching all the cash in this building.
তো এতক্ষণ ধরে আমরা শুধু গেরিনা ফ্রি সিটির ট্রেলার দেখলাম, এখন আমাদের গেরিনা ফ্রি সিটি গেম খেলবো। এখন আমাদের লোডিং নিচ্ছে, একটু বাদে আমাদের গেম প্লে স্টার্ট হয়ে যাবে, একটু ওয়েট করা যাক। তো এটা আমাদের পুরো ট্রেলার কমপ্লিট হয়ে গেছে, সাথে এখানে আমাদের লোডিংও শেষ হয়ে গেছে। দেখা যাক এখন কি হয় আমাদের। ওকে, তো এখানে কিছু লোক বন্দুক হাতে দাঁড়িয়ে আছে, আর আমরা রবারি করতে এসেছি কোন একটা পেন্ট হাউস। আজকে আমরা রবারি করতে এসেছি। এখানে একটা আমরা স্মোক ফেলে দিয়েছি, আর এখানে এখন ফাইট করলাম আর সবাইকে মেরে দিয়েছি। ফের কিছু গার্ড আসছে, তাদেরকে মারতে হবে। তো দুজন গার্ড এসেছিলো, তাদের মেরে দিয়েছি। এখন আমাকে গেম প্লে করতে হবে। সামনে কটা আছে সবগুলোকে মারতে হবে, আর আমাদের রবারি করতে হবে। তো এখন এখানে যে কটা গার্ড আছে সবগুলোকে মেরে ফিনিশ করে দিই, তারপরে আমরা সামনের দিকে যাব।
All good stuff inside. Jewelry and a vault.
আর আমার বন্ধু গেটটা খুলুক, তারপর আমরা ভেতরে যাব।
I scouted it out.
গেট খুলেছে, এখন আমরা ভেতর দিকে যাব।
Follow me! Hurry!
আর এখানেও কিছু গার্ড আছে, সেগুলোকে মারতে হবে। এখানে অনেকগুলো গার্ড আছে, ছ সাতটার মতন, একটা একটা করে ফিনিশ করতে হবে। আর আমার কাছে অনেক গুলি আছে, সবগুলোকে মারতে পারবো। তো এখানে যে কটা গার্ড আছে সবগুলোকে মারতে হবে। দুটো ছিল মেরে দিয়েছি, আর এখানে এটা লাস্ট গার্ড আছে, এটাকে মারলে আমাদের কমপ্লিট হয়ে যাবে।
Go check out all the shining jewelry cabinets.
আর এখন এখানে কিছু আমরা একটা খুলবো, কোনো সোনা গয়না হয়তো কিছু আমরা লুট করবো এখন এখানে।
Behind this door is the vault. Come and check. Oh, come on, the vault door. Hurry up and open this door.
ওকে, তো এখানে মূর্তি একটা ছিল, সেটা আমরা সরালাম।
Don't waste time.
আর এখানে এখন আমরা কি করব? ও, এখানে এখন আমরা বোম ফিট করব। একটু বাদে এই জায়গাটা আমরা ব্লাস্ট করব, আর এখন আমরা ভেতরে যাব। ওকে, তো এখান থেকে আমরা ব্লাস্ট করে দিয়েছি, এখন আমরা ভেতরে যাব। আর এখানে কি আছে দেখা যাক। এখানে অনেক গোল্ড আছে, সেগুলো এখন আমরা লুট করব। তাড়াতাড়ি করে ব্যাগে সব গোল্ডগুলো ভর্তি করতে হবে। ব্যাস, এখানে একটা ছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে। আর দুদিকে দুটো আছে, তাড়াতাড়ি করে সেগুলোও কমপ্লিট করতে হবে।
Shit! Take out those guards, now!
তাড়াতাড়ি সব ব্যাগে ভরে নিই।
Use the gun, bro! I'll guard outside. Come out when you're done.
ব্যাস, এটাও কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে ওদিকে বাকি আছে, ওটা করলে আমাদের হয়ে যাবে। তিনটে গোল্ড আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে সব নেওয়া। আর বাইরে কিন্তু সব অনেক এনিমি চলে এসেছে, গার্ড চলে এসেছে, সবগুলোকে মারতে হবে।
Shit! Take out those guards, now! Use the gun, bro!
তাড়াতাড়ি করে সব গোল্ডগুলো ভর্তি করে নিই।
So many. Look out! Use those cabinets for cover!
আর এখন আমরা বাইরের দিকে যাব। আর এখন আমাদের বাইরে যাওয়ার জন্য বলছে, তাই তাড়াতাড়ি করে এখন আমরা বাইরের দিকে যাব। আর গার্ড চলে এসেছে, সেগুলো এখন আমরা তাদের মারবো।
Shit! Take out those guards, now! Use the gun, bro!
We've got a lot. Now we need to find a way out.
তো এখানে অনেকগুলো Guard আছে, সবগুলোকে মারতে হবে।
Okay? Which way?
গানটা রিলোড করে নিয়েছি।
The way in must be blocked. Go this way!
এখন আমরা বাইরের দিকে যাব, আর গার্ড চলে এসেছে বাইরে অনেকগুলো, সেগুলোকে মারতে হবে।
Downstairs! I've scouted it. But there are more enemies coming. Remember to put on gear you picked up.
মেরে তাড়াতাড়ি পেন্ট হাউস থেকে বাইরে যেতে হবে। এখন আমরা নিচের দিকে যাচ্ছি, আর এখানেও কিছু গার্ড আছে, সেগুলোকে মারতে হবে।
Isn't this supposed to be a rich guy's private collection room? Why are there gangsters guarding it?
Get it. Holy shit, this rich guy's probably some gangster boss.
The Mafia?
তো এখানে আমাদের লেভেল Two complete হয়ে গেছে।
Big Snakes? Or the Iguana Gang?
Hurry up! Don't duck!
এখানে অনেকগুলো গার্ড চলে এসেছে, সেগুলোকে সব মারতে হবে। তো তাড়াতাড়ি এগুলো সব ফিনিশ করে আমাদের নিচের দিকে যেতে হবে। তো অলমোস্ট সব মারা হয়ে গেছে, একটা শুধু গার্ড বাকি আছে, সে অনেকটা আমার ড্যামেজ দিয়েছে, একটু বসে মারতে হবে কভার থেকে। একটাই শুধু এখন গার্ড বাকি আছে, এটাকে মেরে দিয়েছি। এখন আমরা নিচের দিকে যাব। এদিকে যাওয়া যাবে না, আমাদের পিছনের দিকে যেতে
Shit, it's blocked here.
Go outside, through the scenic route.
হবে। আমাদের একটা বন্ধু চলে গেছে, এখন এদিকে রাস্তা আছে, এখান থেকে এখন আমরা বাইরের দিকে যাব।
This door's not blocked. Come on!
তো গেট খোলা হয়ে গেছে, এখন আমরা বাইরের দিকে ছুটে ছুটে যাচ্ছি, আর তাড়াতাড়ি পেন্ট হাউস থেকে আমাদের বাইরে যেতে হবে।
It's an outdoor alley. Let's try this way.
আর সামনে এখানে কিছু ফের গার্ড আছে, সেগুলোকেও মারতে হবে। আর একটা বাকি আছে, এটা মেরে দিই, ব্যাস এটা কমপ্লিট হয়ে গেছে।
The owner of this...
এখন আমাদের নিচের দিকে যেতে হবে। হঠাৎ করে এখানে কি করে হেলিকপ্টার চলে আসলো? আর হেলিকপ্টার পুরো সামনে চলে এসেছে। এখন আমার বন্ধু বিপদে আছে, তার এখন আমার কাছে যেতে হবে। আর এখন সে একটু সেফ জায়গায় দাঁড়িয়ে আছে যদিও বা, কিন্তু হেলিকপ্টার তো মারছে গুলি, তাই আমাকে তাকে বাঁচাতে হবে। আমি এখন কোথায় আছি আগে দেখতে হবে। হেলিকপ্টার থেকে অনবরত গুলি ছুটছে, তাকে বাঁচাতে হবে আমাকে, সেই জন্য আমি তার কাছে যাচ্ছি। আর সামনে একটা লোকেশান দিয়েছে, এখন আমরা সেখানেই যাচ্ছি। আর আমার গায়েও গুলি লেগেছে, অনেকটা ড্যামেজ দিয়েছে আমাকে। এখানে দাঁড়ালে হবে না, আমার পিছনের দিকে লোকেশান দিয়েছে ভেতরে। এখন আমরা ভেতরে যাই আর দেখা যাক ভেতরে কি আছে। ও এখানে আমার বন্ধু চলে এসেছে, আর এখানে কিছু গার্ড আছে, সেগুলোকেও মারতে হবে। এখানে অনেকগুলো গার্ড আছে, ছ সাতটার মতন, সবগুলোকে মারতে হবে। তো এখানে দুটো মারা হয়ে গেছে, আর পিছন থেকে আরও আসছে, সবগুলোকে মেরে আমার তাড়াতাড়ি পেন্ট হাউস থেকে বাইরে যেতে হবে। তো এখানে যে কটা গার্ড ছিল সবগুলোকে মারা হয়ে গেছে, আর এখানে আরও দুটো আসছে। একজন হাতে তরল আছে, সে মারছে, তাকে মেরে দিয়েছি। আর একজন ফ্লেম ছুটছে, এটাকে মারতে হবে।
এটা কি ধরনের আগুন ছোড়া? ফ্লেম করে আগুন ছুটছে, এটাকে তো মারতে হবে। এখন আমার ওপর দিকে যেতে হবে, নিচে থাকলে আগুন ছুড়বে, ওপর দূরে থাকলে মারতে পারবে না। এখন একটু কভার থেকে তাকে মারতে হবে। আমার শরীরে হেলথ বলতে কিছু নেই। এখানে একটা গার্ড আছে, এটাকে মারি আগে। তো এখানে একটু হালকা করে ল্যাগ দিচ্ছে, এখন একটু কভার থেকে মারতে হবে। এখানে এই একটাই শুধু গার্ড আছে, এটাকে মারলে আমাদের হয়ে যাবে, পেন্ট হাউস থেকে আমরা বাইরে যেতে পারবো।
There are way too many security guards here.
তো এটাকে মেরে দিয়েছি।
Some aren't even wearing uniforms.
এখন আমরা সামনের দিকে যাব, আর পেন্ট হাউস থেকে বাইরে যেতে হবে এখন আমাদের।
Something's off. They look more like gang members.
তাই এখন আমরা তাড়াতাড়ি করে বাইরে যাব।
Shit, did we just crash a mafia boss's house?
আর গাড়িটা এখানেই থাক, গাড়িটা তো আমরা নিয়ে যেতে পারবো না।
Gotta run.
আর এখন আমাদের সামনে যেতে হবে ডান সাইডের দিকে। এখন তাড়াতাড়ি যেতে হবে, ছুটে তাড়াতাড়ি যাই, ফের ডান দিকে ঘুরতে হবে, এখন সোজা যেতে হবে। তো লিফটে করে এখানে কিছু গার্ড চলে এসেছে ওপর দিকে আমাদের মারার জন্য। আমরাও রেডি হয়ে আছি, এদেরকে মারবো। অনেকগুলো গার্ড চলে এসেছে, সবগুলোকে মারতে হবে। আমার একজনের সাথে সবাইকে মারছে, আমি একটু দূর থেকে মারবো কারণ আমার হেলথ কম আছে। একটাকে মেরে দিয়েছি, আর যে কটা আছে সবগুলোকে মারতে হবে। ফটাফট মেরে দিই সবগুলোকে। আর এটা বাকি আছে, তরল নিয়ে আসছিল, এটাকেও মেরে দিয়েছি। আর একটা বাকি আছে, এটা মেরে দিয়েছি। ব্যাস সব ফিনিশ। আর এই লাস্ট একটাই বাকি আছে, দুটো বাকি আছে, একটা কভারে আছে, দুজনকে মারতে হবে। একজন ফিনিশড আর একজন। তো একটা হেলিকপ্টার আসছে মনে হচ্ছে না? হ্যাঁ, এটা সেই হেলিকপ্টার না? আর এটাই করে কে একজন আছে, লাপলো, এটা কে? আচ্ছা, এ প্রফেশনাল কিলার মস্কো। তো এখন এর সাথে আমার ফাইট করতে হবে। আর এখন হেলিকপ্টার থেকে গুলি চালাচ্ছে আমার দিকে। একটু সেফ জায়গায় যেতে হবে, কভার জায়গায় যেতে হবে যেখান থেকে মারতে পারবো। একটু এখানে বসি, এখান থেকে মারা যায় কি দেখা যাক। আর একে তো গুলিতে মারতে পারবো না। তো হেলিকপ্টারটাকে মারার জন্য আমার কাছে রকেট লঞ্চার আছে, সেটা এখন আমরা ইউজ করব। একটা মেরে দিলাম, ফের একটা মারবো, আর একটা মারবো। তিনটে মেরে দিয়েছি। এখন আমার কাছে লাস্ট যেটা ছিল এটাও মেরে দিয়েছি। এখন গুলি ছাড়া কোনো আর কিছু নেই। তো গুলি দিয়ে এখন আমরা মারবো তাকে। আমার ড্যামেজ দিচ্ছে প্রচুর, একটু কভার থেকে মারতে হবে।
তো হেলিকপ্টার অনেকটা ড্যামেজ দিয়েছি, আর একটু মারলে মরে যাবে, ব্লাস্ট হয়ে যাবে। তো হেলিকপ্টার আমার সামনে ব্লাস্ট হয়ে গেল। আর এখানে ফের কিছু গার্ড চলে এসেছে, এখন গার্ডগুলোকে মারতে হবে, সাথে মস্কোকেও মারতে হবে। মারলে আমাদের মিশনটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা এখান থেকে বার হয়ে যেতে পারবো। তো এখানে যে কটা গার্ড আছে সবগুলোকে মারি। তো দুটো গার্ড ছিল এখানে, দুটো মেরে দিয়েছি। এখন নিচে গার্ড আছে, সেগুলোকে মারবো। তো এখানে একটা গার্ড ছিল, এটাও মেরে দিয়েছি। আর নিচে মস্কো আছে, এখন এটাকে মারতে হবে। তো একটু বাকি আছে, ব্যাস এবারে ফিনিশ হয়ে যাবে মস্কো। তো এই মস্কো গ্যাংস্টারকে মেরে দিয়েছি।
Probably parked the police cars downstairs.
আর আমাদের level two থেকে থ্রি হয়ে গেছে।
We'll need to split up to get away.
আর এখন আমরা এখান থেকে বার হয়ে যাব।
Yeah, let's grab car each and separate different ways.
গেটটা খুলি এখান থেকে।
This is the emergency elevator. Press it and go.
তো এখন আমরা ফ্রি সিটিতে বার হয়ে এসেছি। আর এখন আমরা গাড়ি করে যাব। পিছনে পুলিশও ধাওয়া করছে, পুলিশের গাড়ি দেখা যাচ্ছে। এখন আমাদের লুটের ব্যাগ নিয়ে আমাদের গাড়িটা বসে পড়বো। আর এখন আমরা বেরিয়ে পড়েছি। আর একটা লম্বা রেস হবে এখন আমাদের। তো এখানে কিছু লোডিং নিচ্ছে এখন রেসের জন্য। একটু বাদে আমাদের লোডিংটা শেষ হয়ে যাবে আর রেস স্টার্ট হয়ে যাবে। তো লোডিং আমাদের শেষ হয়ে গেছে, এখন আমাদের রেস হবে। আর পুলিশ থেকে এখন আমাকে বাঁচতে হবে, তাই এখন আমার গাড়ি চালাতে হবে। আর ফুল স্পিড এখন আমরা গাড়ি চালাবো। আর এটা ল্যাম্বরগিনি মনে হয়, যতটা আমার মনে হয়।
Hey, Kay, you hear me?
I hear you.
এখন আমাদের যা হোক হবে, এখন আমরা গাড়ি চালিয়ে সোজা যাচ্ছি।
No police car here, but the Iguana gang's on my tail.
I've got cops blocking me in.
আর পিছনে পুলিশ ধাওয়া করছে, তাই খুব তাড়াতাড়ি আমাদের পৌঁছাতে হবে।
Damn it, we're screwed!
চার মিনিটের মধ্যে আমাদের পৌঁছাতে হবে আমাদের
Definitely making enemies with the Iguana gang now.
We'll deal with them once we're safe.
অ্যাড্রেসে। তো আমরা খুব স্পিডেই যাচ্ছি। তো চলে এসেছি, আর কিছুটা গেলে হয়ে যাবে। এখন সোজা যেতে হবে। এখানে যে কটা ব্যারিকেড ছিল সবগুলোকে ভেঙে চলে যাচ্ছি। পিছনে ফের পুলিশ ধাওয়া করেছে, পুলিশের গাড়ি আওয়াজও শোনা যাচ্ছে। চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো ব্যাস হয়ে গেল। এবারে গাড়িটা আমাদের একটা জায়গায় পার্ক করতে হবে। গাড়িটা খুব সহজভাবে আমরা লুকিয়ে ফেললাম একটা দেয়ালের পিছনে। এখন আমাদের সামনের দিকে ছুটে যেতে হবে। আর আমরা হয়তো কারোর সাথে একটা কথা বলছি, আমার বন্ধু কে।
Hello, Kay. Right, I already shook off the cops.
তো পিছন থেকে এবার হেলিকপ্টারটা আমাদের উপর ধাওয়া করেছে, দেখতে পেয়েছি আমি এখন।
Damn, I'm in trouble. Get back to you later.
এখন গাড়িটা একটু ঘুরিয়ে নেবো আমরা। আর পিছনেও পুলিশ গাড়ি পড়েছে অনেকগুলো। এখন যাবো কোথায় আমরা? চারিধারে তো শুধু পুলিশ আর পুলিশ, চারিদিক থেকে শুধু পুলিশ ঘিরে ফেলেছে। এখন কি করে যাব? ও শেট, একটা পুলিশ গাড়ি এসে পিছনে ধাক্কা মারলো, আমাদের গাড়িটা পুরো উল্টে গেল। এখন কি হবে তাহলে?
তো এখন আমি পুলিশের হেফাজতে, পুলিশ এখন আমাকে হাতকড়ি পরিয়েছে আর এখন আমাকে photo তোলাচ্ছে আমার নাম শুদ্ধ সমেত।
Car at the robbery last night. We might have gotten the wrong guy. Who fucking cares? Let's just lock him up for a while.
তো এখন তাই করি, Photo ছাড়া কিছু তো কাজ নেই।
Wake up!
আর এখন একটা সকাল হয়ে গেছে, আর আমার মনে হয় আমি জেল থেকে ছাড়া পেয়ে গেছি। হ্যাঁ, এখানে পুলিশ আমার সাথে কথা বলছিল। তো এখন আমি বাইরের দিকে যাব, আর জেলখানা থেকে এখন আমরা মুক্ত হয়ে গেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
You stay in a different cell.
এরকম নতুন নতুন interesting গেমের ভিডিও পেতে আমার চ্যানেলে সর্বপ্রথম।
Come with me.
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Kay is your friend.